নেতা, সামনে কিন্তু কোরবানির ঈদ, এমনি মগর নতুন রাজনৈতিক দল, মগর দলও কিন্তু কেউ চেনে না, আর নেতা আমনেরও কিন্তু কেউ চেনেই না। এমনি মোগল আগে কর্মী আছে 4-5 জন, আর তাছাড়া কিন্তু আর কোনো বাইরে কোনো কর্মী নাই।
তাই কেমনে কি করা যায় ক? পদ পজিশনও তো সামনে পাইতে হইবে, আবার নেতাকে দেখান লাগবে না যে আমার কির্মি মির্মি আছে, কর্মী মর্মি আছে। তাই বাপ দেখ কি করা যায়, সবাই মিললে একটা ডিসিশন ল।
নেতা হনেন, এখনকার রাজনীতি কিন্তু সব ফেসবুকের রাজনীতি, সোশ্যাল মিডিয়ায় সরাইতে হবে। একটা কাম করেন, 1 কেজি গরুর গোস্ত কিনমু, 40-50 জন লোক ডাকমু, এখন খালি এক পিস এক পিস দিয়ে খালি ছবি তোলামু ছবি তোলামু, আর খালি ফেসবুকে দিব।
কি কও?
এতে মনে করেন উপরের নেতারাও দেখবে, পোস্ট পজিশন পাইতে সবাই দেবে, আমরাও সবাই চিনবে যে আকবর ভাই এলাকায় একজন বড় প্রভাবশালী নেতা, জনদরিদ্র মানুষ, যে 1 কেজি গোস্ত কিনে সবাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কথা হয় কথা হয়।
তাহলে একটা আয়োজন কর, সবাই মিললে ই করি। ওদিকেও তো আবার কথাবার্তা কইতে হইবে না, 1 কেজি গরুর গোস্ত কিনতে হইবে। তাই দেখ, হ্যাঁ তাই বিকালেই করি না, বিকালে মধ্যে নাকি
তাহলে এটা আয়োজন করি বিকালে। তাহলে লোকজন ডাকি তাহলে সবাই, লোকজন সব ডাক।
হ্যাঁ হ্যাঁ, ল ল ল ল।
দেখ তোরা যা, আমিও যাই, আমার আবার একটা মিটিং আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখ, এখানে উপস্থিত মা ও বোনেরা, আপনারা জানেন সামনে কোরবানির ঈদ। কোরবানি ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করার জন্য আমার নেতা, জনতার নেতা, যদিও আপনারা কেউ আরে চেনেন না, মোহাম্মদ আকবর ভাই তো ঈদ উপহার আনছে। আপনারা এখানে যারা আছেন 50-60 জন, সবাই ভাইয়ের বক্তব্য শোনার পর একজন একজন করে আসবেন, ঈদ উপহার নেবেন, ভাইয়ের সাথে একটা একটা করে সবাই ছবি তুলবেন এবং সবাই সোশ্যাল মিডিয়ায়, ভাই যেহেতু ফেসবুক চালায়, ফেসবুকে ভাইয়ের লগে ছবি তুললা ছবিটা সবাই ছাড়বেন, সবাই দেখাইবেন যে ভাই একজন জনতার নেতা আকবর ভাই আপনাদের সুখে দুঃখে সবসময় পাশে থাকে এবং পাশে থাকতে চায়।
এ জনতার নেতা আছে? এ কোন সে নেতা? আমার নেতা, তোমার নেতা।
ভাই আমরা শুরু করি, এইটা দেওয়া সময় তো বেশি নাই।
একজন একজন করে আসুক, একজন একজন করে নিক। ভাইয়ের পক্ষ থেকে ঈদ উপহার আকবর ভাইয়ের পক্ষ থেকে। আকবর ভাই
ছবি তুলবি না, পোস্ট করা লাগবে না, নেতারা দেখো।
ফেসবুকে দেখান লাগবে তো ছবি। আন ভাই, আকবর ভাইয়ের পক্ষ থেকে ঈদ উপহার নেন একজন একজন করে। আপনাকে সুখে দুঃখে আকবর ভাই এরকম পাশে থাকতে চায়। এই ছবি তো সবাই মনে রাখবেন, ভাইয়ের নাম কিন্তু আকবর ভাই। একজন একজন করে আসেন, আকবর ভাইয়ের ঈদ উপহার। ছবি তোল, ছবি তোল ভাই, একজন একজন করে আসেন, আকবর ভাইয়ের ঈদ উপহার নেন। ছবি তোল, ভালো করে ছবি তোল, ভালো করে ছবি তোল। আন ভাই আসেন, ভাই আসেন, আকবর ভাইয়ের ঈদ উপহার নেন। এরপর কি, এরপর কি আসেন ভাই আসেন।
এ দাঁড়া দাঁড়া, সবাই দাঁড়া, এই দেখ সবাই দাঁড়া।
আলাই 10টার সময় ডাকিয়ে 3টে তোমার বয়সে 2 পিস গোস্ত গেছে।
মার মার মারে বাপ।
তিনটে তোমার বয় আবার 2 টুকরা গোস্ত। মার।